ফ্যানটার
যদিও ফ্যান আপনার ছোট হয়ে 10, ব্যাটারি তো সবগুলোতে দেওয়া রয়েছে।
জি দুইভাবে ইউজ করা, লাইট দেওয়া আছে, বাতাস অনেক ভালো করতেছে, রাখতে পারবেন।
টেবিল ফ্যান এটা অনেক শক্তিশালী পারবেন।
প্লাস আবার ফ্যানের প্রাইস হচ্ছে 450, এটা 800 টাকা।
মাইক্রো
দুইটা ব্যাটারি ইউজ করা।
এখন সিঙ্গেল থেকে 900 টাকার ভিতরে।
জি
রিজনেবল প্রাইসে যারা gadget, headphone, mobile accessories, charger, data cable এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভ কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে A to Z gadget, mobile অ্যাক্সেসরিজের collection রয়েছে এবং তারা একদমই হোলসেলের রিজনেবল প্রাইসের মধ্যে মালামাল সাপ্লাই দিয়ে থাকে। তবে খুচরা যারা রয়েছেন 1-2 পিস কিনবেন তারা সরাসরি দোকান আসতে পারেন, 1-2 পিস আপনারা 5-10 টাকা বাড়িয়ে দোকান থেকে কিনতে পারেন। সো যারা কুরিয়ার করে মালামাল একসাথে নেবেন তারা কন্ডিশনে মালামাল নিতে পারবেন। বরাবরের মতো গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের কোয়ালিটি, দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। বুঝতে পেরেছি।
জি এগুলো 35, 38, 40 এরকম হয়ে থাকে।
হুম
তারপরে আছে আপনার এই যে এই ফ্যানটা, এই ফ্যানটার প্রাইস হচ্ছে 160 টাকা।
হুম অনেক ছোট এটা, এটা অনেক ছোট দেখতে পাচ্ছেন।
জি এটাও বাতাস ভালো।
এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন। আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে, কেবল দেওয়া রয়েছে।
জি জি জি
সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এটা আপনার বিভিন্ন ধরনের প্রাইভেট কার, এছাড়াও গাড়ি গুড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান।
অনেক কমন মডেল এটা, অনেক কমন মডেল,
জি কমন টাকা থেকে 220 টাকা এরকম।
200 থেকে 220 টাকার মধ্যে।
220। জি জি ব্যাটারি, চার্জার, কেবল সব কিছুই দেওয়া থাকে।
এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে?
এগুলো কমপ্লিট এরকম বক্স আছে।
সবকিছু দেওয়া থাকে, বুঝতে পেরেছি।
জি এর সাথে ব্যাটারি আছে, চার্জার কেবল আছে।
এইটা সবচাইতে বেশি কমন মডেল। আর যদিও ফ্যান আপনার ছোট হয়ে থাকে, এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা আসলে বাতাস অনেক মানে কম দেয়।
জি এবং এই ফ্যানটার 5টা কালার আছে এগুলার।
এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন, এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে। আচ্ছা, এটা কমন।
সবচেয়ে কমন একটা ফ্যান। হ্যাঁ এরকমই 200, 210, 20 এরকম।
সো এটা কত? 200, 210। ব্যাটারি তো সবগুলাতে দেওয়া থাকবে, বুঝতে পেরেছি।
জি প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে, যেরকম ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
জি
ওকে, আচ্ছা ঠিক আছে। 200, 210।
তারপরে এর একটা ফ্যান আছে এরকমই হ্যান্ড ফ্যান, এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায়, এইভাবেও বসায় রাখা যায় এটা।
এরপর বসে টেবিলে রাখা যায়, আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায়।
জি হ্যাঁ জি এটার ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে ব্যাটারি।
প্রত্যেকটাই কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে, একটা করেই?
জি জি সিঙ্গেল ব্যাটারি, এগুলো বাতাস অনেক ভালো আছে।
বুঝতে পেরেছি।
আপনার এই যে এই ফ্যানটা আছে, এই ফ্যানটা বাতাস খুবই ভালো, লাইটিং ফ্যান, এলইডি লাইট দেওয়া আছে, বাতাস অনেক ভালো ফ্যানের।
এলইডি লাইটও দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি।
জি এই ফ্যানগুলো 1 থেকে 1.5 ঘন্টা চলে একটা না।
এক থেকে
জি এই যে এই ফ্যানটা ভাই এলইডি লাইট সহ ফ্যান, এটা
এটা লাইট সহ, এটা লাইট আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে,
না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে এখানে, জি একসাথে জ্বালানো যাবে।
চাইলে একসাথেও জ্বালানো যাবে, বুঝতে পেরেছি।
এই যে লাইট প্লাস এই যে ফ্যানও ঘুরতেছে।
টেবিল ফ্যান, এটা বিদ্যুৎ চলে গেলে অনেক কাজে লাগবে,
জি এটা জি দুই ঘন্টার মতো আপনার ফ্যান ঘুরবে এবং লাইটটা জ্বালানো থাকবে 5 থেকে 6 ঘন্টা।
বুঝতে পেরেছি। এটার দাম কত করে?
এটা 500 টাকা।
500 টাকা করে।
ফ্যানটা আছে, এই ফ্যানটার কোয়ালিটি অনেক ভালো।
এটা গাড়িতে, প্রাইভেট কারে সব জায়গায় সেট আপ করার জন্য অনেক পারফেক্ট।
এটা জি ক্লিপ, এটা এইভাবে আটকায় যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন।
অনেক শক্তিশালী, টেবিলে সব জায়গাতে আটকে রাখা যাবে আর কি, বুঝতে পেরেছি।
প্লাস আবার জি টেবিলে যে কোনো জায়গায় বসায় রাখা যায় এটা। এই ফ্যানের বাতাসটা অনেক ভালো, 1200 mAh battery দেওয়া আছে এটার ভিতরে, একটানা 3 ঘন্টার মতো চলে, বাতাসটাও ঠান্ডা।
1200 mAh, 3 ঘন্টা,
জি এটার প্রাইসটাও 680 থেকে 700 টাকা।
680 থেকে।
আরেকটা আছে, এটার ব্যাটারি এমএস কম, এটা 600 এমএস ব্যাটারি দেওয়া। এই ফ্যানের প্রাইস হচ্ছে 450 টাকা।
মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেক্ষেত্রে দামও তো কম হয় অনেক।
হ্যাঁ, তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা বাস করে বসায়ও রাখা যায়,
তো গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি, আর তাহলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন। মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন।
স্ট্যান্ডের মতো এইভাবে ব্যবহার করা যায়।
এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই?
এটা 1.5 ঘন্টা,
1.5 ঘন্টা। এটার দাম কত?
এটা 450 টাকা।
চালা।
একটু বড়ের ভিতরে এটা আছে, এটা মুভিং করে এই ফ্যানটা, জি জি, এটা মুভ করে ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা মুভ করে।
এটা কি মুভিং করবে? দেখি একটু। দাম কত?
এটা 800 টাকা।
800 টাকা।
জি,
এগুলো যেগুলো বলতেছেন প্রাইস কি একদমই ফিক্সড বলে দিতেছেন এভাবে পাইকারিতে, নাকি একটু কম বেশি হবে?
একটু কম বেশ করা যায়, সমস্যা নাই।
একটু কম বেশি করা যাচ্ছে।
জি, এটা আছে ডাবল ব্যাটারি ফ্যান, সাথে লাইট আছে। এটা এই যে ফ্যান প্লাস লাইট, এই যে লাইটটা, হ্যাঁ, এই লাইটটা যেদিকে ইচ্ছা ওদিকে ই করা যায়।
লাইটটা কিরকম আলাদা? ও লাইটও মুভিং করবে। তো এটা তো রিচার্জেবল। এটার বাতাসটা কিরকম?
জি, বাতাসটা ভালো, এটা ডাবল ব্যাটারি মাল, এটা ব্যাটারি দুইটা ব্যাটারি ইউজ করা যায়।
এটার বুঝেছি। এটা এখন সিঙ্গেল লাগানো আছে, এখন সিঙ্গেল লাগানো আছে।
হ্যাঁ, সিঙ্গেল লাগানো আছে,
আর এটা ফ্যানটাও অনেক বড়,
ফ্যানটাও বড়, বাতাসও ভালো। এটা একটানা 3 ঘন্টার মতো চলে, ডাবল ব্যাটারি।
বাতাসও ভালো। এটা মনে হয় জয় রুমের, জিআর যেহেতু দিছে জয় রুম হতে পারে। কোয়ালিটিটা অনেক সুন্দর করছে।
জি
তো এটা কত ভাই?
জি, এটা 850 থেকে 900 টাকা।
850 থেকে 900 টাকার ভিতরে, বুঝতে পেরেছি।
জি, এর ভিতরে হয়ে থাকে। তার কমন ফ্যান এটা, এলার,
হ্যাঁ, এটা কত?
এটা যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করা যায়, ঘোরানো যায়, আবার এটা চেঞ্জও করা যায়, এটা বাস করে রাখা যায় যে এইভাবে, এটা অনেক রকম করা যায়।
বুঝতে পেরেছি। এটা কত? সাইজ কাস্টমাইজ করা যায় আর কি সব দিক দিয়ে।
এরকমই 850, 880 এরকম, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে রেটগুলা।
850, 880, বুঝতে পেরেছি। ওকে।
আর ডাবল ব্যাটারি 2200 এমএস করে দুইটা ব্যাটারি দেওয়া আছে, 4400 এমএস।
আর
এটা
এটার ভিতরে তো ভাই এমএজ মনে হয় আরো বেশি হয় অনেক।
হ্যাঁ, ব্যাটারি এক্স লাইটও আছে, এই যে পাশে লাইট আছে, এটা লাইটের সুইচটাও আলাদা দেওয়া আছে।
সো এটাতে তো মনে হয় লাইটও আছে, তাই না? লাইটটা একটু দেখান তো, লাইটটা দেখি কি।
এই যে লাইট, এই পাশে লাইটটা, এই যে ফ্যানটা, আর এই ফ্যানের বক্স হচ্ছে এটা।
লাইটটা হলো এই পাশটাতে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছি।
ফ্যানটা খুবই কোয়ালিটিফুল ফ্যান ভাই এটা।
এই ফ্যানের বক্স হচ্ছে। কত চাচ্ছেন ভাই? এটা থেকে কি এক্সট্রা চার্জিং নেওয়া যাবে ফোনে?
জি জি জি, আর
এক্সট্রা আউটপুট 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, আর ইনপুট হচ্ছে 5 ভোল্ট। এটা থেকে যদি ফোনে চার্জ না থাকে, এটা থেকে আপনি আলাদা করে চার্জও করতে পারবেন। সো চার্জ নিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটির আর কি, একটু বড়ের ভিতরে। এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে?
এটা ভাই 1050 টাকা, এবং এটা গরমের সাথে সাথে রেটগুলোও বাড়ে আবার। হ্যাঁ জি জি, বর্তমানে
রেটগুলো বাড়ে, এখন বর্তমানে একটু কম আছে, সো যার জন্য আবার অনেকে গরমের সময় বলতে পারে যে প্রাইসটা এটা দেওয়া ছিল।
চলে এরকমও আছে।
এটা হচ্ছে ইউএসবি দিয়ে যারা গেমিং করে তাদের জন্য এটা, মানে সব ধরনের ফ্যানের কালেকশন আছে।
জি, এটা গাড়িতে ইউজ করে।
এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলের রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না। তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন। যাদের খুচরা 1-2 পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনারা দোকান থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।